আসসালামু আলাইকুম, আমি আহমেদ ফজলে রব্বি। তো আমাকে কমেন্টে অনেকেই জানতে চেয়েছিলেন টবের মধ্যে আঙ্গুর গাছ কিভাবে রাউন্ড শেপ তৈরি করবেন। তো আজকের ভিডিওটা সেটা নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আশা করি সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে টবের মধ্যেও কত সুন্দরভাবে আঙ্গুর গাছ রোপণ করা যায় এবং সেখান থেকে ফল নেওয়া যায়। আমাদের যাদের জায়গা কম, স্বল্প পরিসরে আমাদের গাছ রোপণ করতে হয়, আমাদের অনেকে আছে ছাদ বাগানে যাদের আপনার একটা দুইটা পাঁচটা টবের বেশি রাখার মতো ক্যাপাবিলিটি নাই, তারা কিন্তু চাইলে এই ছোট্ট টবের মধ্যেও আঙ্গুরের চারা রোপণ করে সেখান থেকে কিন্তু ফল নিতে পারবেন। আমরা অধিকাংশ বিদেশিদের ভিডিওতে দেখি তারা ছোট্ট টবের মধ্যে খুব সুন্দরভাবে আঙ্গুর ফল ফলাচ্ছে এবং সেখান থেকে ফল খাচ্ছে। তো আমিও কিন্তু সেরকম একটা প্রচেষ্টা করতেছি ইনশাল্লাহ, এবং আংশিক সফলের জন্যই বললাম। দেখুন আমার এই সামনে বেশ কয়েক থোপা আঙ্গুর সেট হয়ে আছে। তবে যদিও এখন সিজন না, আজ হচ্ছে আপনার জুন মাসের 24 তারিখ, ভিডিও ধারণকাল। আপনারা সকলেই জানেন আমি খুব বেশি ভালো ভিডিও তৈরি করতে পারি না বা এডিটিং করতে পারি না। আমি ন্যাচারালি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আমার কোনো ভালো এডিটিং অ্যাপস নাই এবং কোনো কম্পিউটার ল্যাপটপও নাই, এগুলো আমি চালাইতেও পারি না। তো আমি একজন কৃষক নিজেকে দাবি করি, সেভাবেই চলার চেষ্টা করি। তো আপনাদের চেষ্টা করি যে আমি যে কাজটা করতেছি, আমার এই কাজটা যদি আপনাদের সাথে তুলে ধরতে পারি, আপনারা যদি একটু উপকৃত হন বা কেউ মন থেকে দোয়া করলেন, এটাই অনেক। যদি প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার বা ব্লগার হইতাম তাহলে আরও অনেক কিছু থাকতো আমার মধ্যে। তো যেগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করতেছি, আসলে অনলাইনে চলে গেলাম। তো দেখুন আমি এখানে একটা টবের মধ্যে প্রায় 5-7 মাস আগে একটা আঙ্গুরের চারা রোপণ করছিলাম। এটা মূলত একটা গ্রাফটিং আঙ্গুরের চারা। এখানে যে ময়লাগুলো ছিল, পাতাগুলো, আমি একটু আগেই অবাঞ্ছিত যে পাতাগুলো ছিল এগুলো ছেঁটে ফেলে দিয়েছি। এগুলো আমি এখন আমার গাছের গোড়ায় রাখবো না। গাছের গোড়া সবসময় চেষ্টা রাখবো আমরা, যেহেতু এটা ছোটো একটি গাছ, পরিষ্কার রাখার জন্য। পরিষ্কার রাখলে কি হবে, এখানে আমার কোনো ধরনের ছত্রাকের পচনের উপদ্রব হবে না এবং নানা ধরনের পোকামাকড়ের সমস্যা থেকে আমার গাছটা অনেক ভালো থাকবে।
তো সর্বোপরি দেখেন আমার এই গাছটা এইভাবে বৃদ্ধি হয়েছে। এইখান থেকে একটা ব্রাঞ্চ গেছে এদিকে, আর এই যে মূল ব্রাঞ্চটা আমি এখানে নিয়ে আসছি। সাইডে যে ব্রাঞ্চটা এটা একটু দুর্বল, আমি এখানে রাখছি এটা। তবে এটা আমার যে এখনও যতটুকু সময় আছে, July, August, September, October, November, December, এখনও 6 মাস আছে। এই 6 মাসের মধ্যে আমি আমার এই রিংটুক কভার করে ফেলতে পারবো। আর আপনারা যারা নতুন তাদের আমি বলবো আপনারা এক ডাল বিশিষ্ট রাখবেন। আমরা যেহেতু আঙ্গুর এখন বুঝি, মাশাআল্লাহ আঙ্গুর এখন আমাদের কাছে বলতে পারেন ভাত মাছ, কিন্তু আরও অনেক কিছু বোঝার আছে। কিন্তু যতটুকু বুঝতে পারছি ততটুকু আমরা ফল নিতে পারবো বা গাছ দ্রুত বড় করতে পারবো। এখন যে বিষয়গুলো বোঝার আছে, উন্নত মেডিসিনগুলো আমাদের দেশে আনা, এগুলো নিয়ে কাজ করা, তাহলে কিন্তু আমরা আঙ্গুরের কমার্শিয়ালভাবে সফল হইতে পারবো। তো যাই হোক, এই যে মেন ব্রাঞ্চটা আমরা আনলাম এখানে, আনার পরে আমি এইদিকে নিয়ে গেলাম। এদিকে নিয়ে যাওয়ার পরে এই যে এই পর্যন্ত রাখলাম। এখানে রাখার পরে আমি আগাটা কেটে দিছি। আগাটা কেটে দেওয়ার পরে দেখুন এই যে একটা ব্রাঞ্চ এখানেও ফল সেট হয়েছে। তারপরে এই যে একটা ব্রাঞ্চ, এই যে একটা ব্রাঞ্চ, এই যে একটা ব্রাঞ্চ, ঠিক আছে। তারপরে এই যে একটা ব্রাঞ্চ। এখানে আমি মোটামুটি এই শাখার থেকে এই সাইড থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ব্রাঞ্চ নিয়েছি। তো পাঁচটা ব্রাঞ্চ এগুলো আমার হচ্ছে মূলত ফুটবাট জেনারেশন। এটা আমি আগামী জানুয়ারিতে এখান থেকে আমি ফলন নিব। এটা হচ্ছে আমার মূল জেনারেশন। এখান থেকে আমি যখন 2 চোখ 3 চোখ রেখে জানুয়ারি মাসে পুনিংটা করব, তখনই কিন্তু আমি এখান থেকে ফল পাবো। এই যে আমার ডালটা দেখুন, এই যে ডাল শুরু হয়েছে এখানে আর ফুল ফল আর সেট হয়েছে এখানে এসে, মানে আশ্চর্য একটা ব্যাপার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পাতার মাথায় এসে ফুলটা আসছে। আমরা সাধারণত যতদূর জানি আঙ্গুর গাছে 3 থেকে 4 পাতার মাঝামাঝি সময় ফুল চলে আসে। এখানে আমরা দেখলাম 12 পাতার মাথায় এসে ফুল, এখানে এক থোকা, আবার এই যে উপরে একটা দেখতে পাচ্ছেন, এই যে উপরে একটা, উপরে একটা, প্রায় 15-16 পাতা পর্যন্ত ফুল আসছে। এর মূল কারণ হচ্ছে ফ্রুট বাড এবং গাছে পর্যাপ্ত নিউট্রিশন যোগান থাকায় গাছ আনসিজনও ফুল ফল দিতে সক্ষম। তবে এই ফুল ফল থেকে ফলে পরিণত করা সম্ভব যদি আপনি ছত্রাকটা কন্ট্রোল করতে পারেন এবং বৃষ্টির পানিতে যে সমস্যাটা হয় এটি যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, অবশ্যই এখান থেকে আপনি রেজাল্ট পাবেন 100% আনসিজনের একটা ফল।
আর আমার এই গাছটা হচ্ছে বাইকুনুর গাছ, এটা মনে হয় বলি নেই ভিডিও শুরুতে, অনেকে হয়তো অপেক্ষা করতেছেন কী জাত কী জাত। এটার নাম হচ্ছে <clears throat> বাইকুনুর, বাইকুনুর গ্রিন লং, ডিকসন একলো, তারপর আরও বেশ কিছু জাত আছে, ভাইকিং টু, এগুলো আনসিজনেও ফল নেওয়া যায়, তবে এগুলো সীমিত। তবে ইনডোরে হইলে এটা মোটামুটি 30% বলা যায়, সিজনের আপনার 30 থেকে 40% ইনডোর শেডের মধ্যে আপনি নিতে পারবেন। আউটডোরে সেটা অনেক কম। এটার মূল কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের আবহাওয়া, বৃষ্টির কারণ। তো আপনারা দেখুন, আমি আমার এই মূল ব্রাঞ্চ থেকে, বডি থেকে ব্রাঞ্চ কীভাবে সিলেকশন করলাম। এখানে একটা ব্রাঞ্চ নিছি, তারপরে এখানে একটা নিছি, তারপরে এইখানে একটা নিছি, তারপরে এই যে এইখানে একটা নিছি, তারপরে এই লাস্টে একটা নিছি, ঠিক আছে। এভাবে আমি ব্রাঞ্চগুলো নিছি, সুন্দর করে একটা লাইলন সুতো দিয়ে উপরে বেঁধে দিছি। এখন এই যে এইভাবে সোজা করে খাড়া করে বেঁধে দিছি। এগুলোই হচ্ছে আমার আগামী 26 সালের ফুড জেনারেশন, ফুড বার্ড বলা হয় যেটাকে। এই জেনারেশন থেকেই আমি আবার পুনিং যখন করব, এখান থেকে যখন নতুন ডাল বের হবে, ঠিক আছে, ওই নতুন বার্ডেই কিন্তু আপনার ফুল আসবে, ঠিক আছে। আঙ্গুরের এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। যারা জেনারেশন ফুড বার্ড তৈরি না করতে পারবেন তারা কিন্তু আঙ্গুরের ফুল ফল থেকে বঞ্চিত থাকবেন, এটা কনফার্ম। ওই এক দুই থোকা ফল আসবে। যখনই আপনি থোকায় থোকা ফল নিতে চাবেন তখন অবশ্যই আপনাকে এই জিনিসগুলো মেনটেন করতে হবে, মানতে হবে রুলসগুলো। তার মধ্যে হচ্ছে ফুড বার্ড তৈরি করা। এই যে ডালগুলো আমি এগুলো ফুড বার্ড তৈরি করে ফেলছি, এই যে ফুড বার্ড তৈরি করে ফেলছি, এই যে দেখতে পাচ্ছেন এক চোখ দুই চোখ, এই চোখটা কিন্তু আগামী 5 মাসের মধ্যে আরও রুষ্টপুষ্ট হয়ে যাবে। এই ডালটা আমি আর বড় করব না, এই ডালটা সামান্য একটু রেখেই এখান থেকে আমি কেটে দেব। তো ডালগুলো আপনারা কীভাবে কাটবেন চলুন দেখাই দিই। ও তার আগে আর একটা ব্যাপার দেখাই, আমি ওই পাশে আর একটা শেপ নিয়েছি। এই যে এইখান থেকে দেখুন, এটাকে আমি আর একটা শাখা বানায় ফেলেছি, মূল শাখা। এই মূল শাখা থেকে দেখুন আবার কিছু জেনারেশন আমি তৈরি করতেছি। এই যে দেখুন, এই যে একটা জেনারেশন, এখানেও আবার ফুল, মাশাআল্লাহ। এই যে দেখুন এগুলো জেনারেশন, এই যে জেনারেশন, এগুলো মোটামুটি আমার এই জেনারেশনগুলো সব উপর দিকে থাকবে। আমি এইটুকুর উপরে কোনো ডাল রাখবো না, আমি কেটে দেবো এগুলা। আমি যখন এই আগাগুলো কেটে দেবো, সবগুলোর আগা সমানভাবে রাখবো, তখন আমার নিচের যে দুর্বল বাটগুলো ছিল এগুলো সবল হয়ে যাবে, এগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে।
তারপরে যে বাটগুলো এখনও ফাটে নাই এগুলো ফাটবে। এখান থেকে আমি একটার পর দুইটা, মনে করেন একটা থেকে দুইটা পরপর আর একটা করে বাট রাখবো। আর এখানে আমি একটু এখন নিয়মিত খাবার দিব, তরল সার দিব, তারপরে কিছু রাসায়নিক সার এখন দিতে পারি, যেহেতু আমার গাছটা একটু বড়, তবে সামান্য পরিসরে দেবো। সেক্ষেত্রে আপনারা ড্যাপ, পটাশ, তারপরে আপনার কি বলে বোরন, জিঙ্ক, সালফার, ম্যাগনেসিয়াম এগুলো দিতে পারেন। আর সাথে হাড়ের গুঁড়া, শিংকুচি এবং ভার্মি কম্পোস্ট বা জৈব সার এগুলো দিবেন। খুবই সামান্য পরিমাণে, একদম দূর দিয়ে দিবেন। দেওয়ার 1 থেকে 2 দিন পর আপনারা পানি দিয়ে দিবেন। একটা কথা মনে রাখবেন অবশ্যই, খাবারের পরিমাণ যেন খুবই কম হয় এবং আপনি এটা টবের কাছে 1 মাস পর পর দেন, কিন্তু অনেক কম পরিমাণে দেন, সেক্ষেত্রে আপনার কোনো হিতের বিপরীত হবে না। অনেকে বলেন যে ভাই আমরা পুনিং করলাম, তারপর আমার গাছটা মারা গেল। এর বেশ কিছু কারণ থাকতে পারে। পুনিংয়ের পর কিন্তু অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করা খুবই জরুরি। আপনারা এই জিনিসগুলো করবেন। এবং অনেকের বৃষ্টির পানি অতিরিক্ত মাত্রায় বেঁধে থাকলে সেক্ষেত্রে গাছের শিকড় পচে যায়। যদি আপনার 50%-এর উপর শিকড় ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে গাছটা বাঁচে না। তো এই জন্য আপনারা মাটিতে মাঝে মধ্যে বায়োডার্মা দেবেন, তবে রাসায়নিক সারের সাথে বায়োডার্মা দেবেন না। এটা মাটি শোধন করে এক ধরনের ছত্রাকনাশক, এটা স্প্রেও করতে পারবেন এবং মাটিতেও দিতে পারবেন। আর মাঝে মধ্যে আপনারা সামান্য পরিমাণে খোল পচা জল এবং সবজি পচা জলটা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন। আমার এই যে এই পাশে আরেকটা গাছ আছে, এটাও আমি একটা ক্যারেটে লাগাইছি, এটাও আমি ওই শেপ দেওয়ার চেষ্টা করতেছি। এটা আগামীতে ইনশাল্লাহ এটার রেজাল্ট দেখাবো, আশা করি সাকসেস হব। আপনাদের সাথে আমি খুব ভালো কিছু শেয়ার করতে পারবো। এই যে বেশ কিছু ফল টল আছে, এগুলো চাইলেই ফেলাই দেওয়া যায়, কিন্তু আমি রেখে দিলাম শখের বসে থাক, দেখতে ভালো লাগছে। তবে নতুন যারা তারা ফেলাই দিতে পারেন আপনার গাছ যদি দুর্বল থাকে। তবে আমার কাছে আমি দুর্বল থাকবে না, সেই ক্যাপাসিটি আমার মধ্যে আয়ত্ত করে ফেলছি, এজন্য এটা আমার জন্য অনেক ইজি। ঠিক আছে, এই যে এখানেও ফল আছে দেখুন। আর এখন যেটা দেখাবো, এই যে আমার এখান থেকে এই রড থেকে এই রডের মোটামুটি দূরত্ব ফাঁকা এক হাতে। এই যে দেখুন আমি এই ব্রাঞ্চগুলো কেটে দিচ্ছি, এগুলো মূলত কেটে দিলেই আবার নিচের যে ডালগুলো আছে ওগুলো পরিপুষ্ট হয়ে যাবে এবং উপরে আমি আর কোনো ব্রাঞ্চ নেব না, আমার ব্রাঞ্চ যা রাখার হয়ে গেছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে, ইচ্ছাতে আজকে আর বিস্তারিত দিতে পারলাম না। আমি এখন ছত্রাকনাশক স্প্রে করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনারা আবার নেক্সটে কী ধরনের ভিডিও চাচ্ছেন আমাদের থেকে। ধন্যবাদ সকলকে।